আমি কাজ করার চেষ্টা করি। আমি একা না, আসলে আমার ছোট ভাইরা আছে। আমরা মানে সামাজিক আমাদের ১৪ নম্বর ওয়ার্ডের কিছু ছোট ভাই মিলে আমরা চেষ্টা করি মানুষের যাতে যে সমস্ত সামাজিক সেবাগুলো আছে করার জন্য। এগুলো হচ্ছে আসলে মূলত এই রাস্তাঘাটগুলো পরিষ্কার করা, পানি বেজে থাকলে এগুলা। তো আপনারা হয়তো জানেন যে অবশ্য ১৪ নম্বর ওয়ার্ডের মানুষ জানে যে প্রত্যেকটা রোড হচ্ছে পানিবন্দী থাকে। আমরা চেষ্টা করি পানিবন্দী থাকার তার জন্য হয় এবং আমরা চেষ্টা করি পৌরসভার যারা কাউন্সিলর ছিল বা যারা পৌরসভার কাজ করে তাদের প্ল্যানিং এ কিছু ভুল ছিল, যেমন ড্রেনগুলো যে লেভেলের উঁচু করা দরকার ছিল সেই লেভেলের উঁচু নাই, এই কারণে প্রত্যেকটা রাস্তাঘাটে পানি জমে। প্লাস প্রত্যেকটা লাইটগুলো যেগুলো আছে লাইটগুলো ঠিক মতো তদারকি হচ্ছে না, রাস্তাঘাটগুলো পরিষ্কার থাকছে না। আমাদের এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তাদের টিসিবির কার্ড, বিধবা ভাতার কাজগুলো, এই সমস্ত কাজগুলো আমরা করে থাকি। এবং কেউ যদি আমাদের জানায় বা আমাদের ফোন করে জানায় যে এই পাশে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, আমরা আমাদের টিম সহ যেয়ে সেই সমস্ত কাজগুলো করে থাকি আসলে। তো আমার প্ল্যান হচ্ছে, যেহেতু এতদিন হচ্ছে কাজ করতেছি, ক্ষমতা বা পাওয়ার না থাকলে বা একটা পজিশনে না থাকলে কোনো কিছু করা যায় না আর কি। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমি কাউন্সিলর হিসেবে এইবার থেকেই প্রচারণা শুরু করেছি। মানুষের সাথে কথা বলতেছি, মানুষের বিপদে আপদে এগিয়ে যাচ্ছি। তো আমি শুধু যে কাউন্সিলর হওয়ার জন্য এই ধরনের কোনো কিছু না, সেটা হচ্ছে মানুষের পাশে থাকার জন্য, সেবা যেন আরেকটু বৃহৎ আকারে করা যায়। এবং আমার প্ল্যান হচ্ছে প্রত্যেকটা রোডঘাট একদম পরিষ্কার থাকা, যাতে কোনো ধরনের পানিবন্দী না থাকে মানুষ। দ্বিতীয় কথা হচ্ছে তাদের প্রত্যেকটা এলাকার লাইটের ব্যবস্থাগুলো যেন ভালো থাকে এবং একটা রোগী যেন রিক্সা দিয়ে অন্তত হসপিটালে নেওয়া যায়, বাসার সামনে যেন রিক্সাটা আসে সেই ব্যবস্থা করা। যেমনি আপনি আমার এই পেছনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা পানির নিচে ডুবে থাকে। আমরা বারবার চেষ্টা করেছি, আমরা নিজেরা উদ্যোগ নিয়ে কাজ করার চেষ্টা করেছি, কিন্তু সবসময় পানি বেঁধেই থাকে। তো এইটার কাজ অনেকদিন যাবত, প্রায় ৩-৪ বছর যাবত স্যাংশন হয়ে আছে, কিন্তু কাজ কেউ করছে না। তো আমরা চাচ্ছি যে আপনাদের মাধ্যমে তাদের জানানো যে তারা যেন এই কাজটা অতি দ্রুত কাজটা করে এবং এলাকার মানুষের দুর্ভোগ লাঘব হয়। এই জন্য আমরা এইভাবেই কাজ করতেছি আর কি।